একটি শহরের ইঁদুর এবং একটি গ্রামের ইঁদুরের গল্প। গেঁয়ো ইঁদুর ফসলের ক্ষেতের আনাচে কানাচে গর্ত করে থাকে। একদিন সে শহরে ইঁদুরকে দাওয়াত করে নিয়ে এলো। শহরে ইঁদুর খুব খুশি হয়ে দাওয়াত খেতে এলো, কিন্তু খাবার দেখে তার মন খারাপ হয়ে গেল। শুধু বালি আর ভুট্টা, এ আবার কোনো খাবার হলো নাকি? সে বন্ধুকে বলল, একদিন আমাদের এখানে এসো, দেখবে কত কিছু। দুই বন্ধু শহরে গেল। সেখানে কত রকম খাবার, জ্যাম, জেলি, পনির, মটরশুঁটি, আরো কত কি। এসব দেখে গেঁয়ো ইঁদুরের চোখ ছানা পড়া। এমনকি সে জীবনেও দেখেনি এমন খাবার। নিজের ভাগ্যের কথা চিন্তা করে সে আক্ষেপ করতে লাগলো। কিছুক্ষণ পরে তারা খাবার খেতে বসলো। গেঁয়ো ইঁদুর ভাবছে কোনটা ফেলে কোনটা খাবো। এমন সময় কে যেন ঘরে ঢুকলো। সবাই লুকিয়ে গেল যে যেখানে পারে। কিছুক্ষণ পর লোকটা চলে গেল। আবার তারা খেতে বসলো। উমা, খাবার মুখে তুলতে না তুলতেই আবার দরজা খোলার আওয়াজ। সবাই পড়িমড়ি করে আবার লুকালো। এমনি করে কি খাওয়া যায়? গেঁয়ো ইঁদুরের আর খাবারের রুচি রইল না। সে শহরে ইঁদুরকে বলল, ভাই আমি চললাম। আমার ওখানে এত মজার মজার খাবার নাই, কিন্তু এত অশান্তি নেই। আমার ক্ষেতের সাধারণ খাবারই ভালো। উপদেশ: দারিদ্রতার মধ্যে শান্তি প্রাচুর্যের মধ্যে বিপদের চাইতে অনেক ভালো।
Subscribe my channel.